আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেকেই তিন দানা চার দানার বাদাম চাচ্ছিলেন আমার কাছ থেকে। সুনামগঞ্জের ফ্রেশ তিন দানা চার দানার বাদাম আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। বাদামের কোয়ালিটি খুব ভালো, ফটকামুক্ত ফ্রেশ বাদাম নিতে চাইলে আমাদের উপরে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা কারখানায় এসে সরাসরি যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। এই দেখতে পাচ্ছেন চার দানা তিন দানা বাদাম। অনলাইন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা 64 জেলা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সুন্দরবন, করতোয়া এবং এসএ পরিবহন, এই তিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলাতেই ডেলিভারি দিয়ে থাকি। প্রান্তিক কৃষক পর্যায় থেকে আমরা বাদামটি সংগ্রহ করে থাকি এবং 12 মাস আমাদের কাছে বাদাম স্টক থাকে, অ্যাভেলেবেল থাকে। আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে অর্ডার করলে বাদাম নিতে পারবেন এবং সিজন ভিত্তিক নতুন বাদামগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।